Three.
আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। কিছু কথা অনেকদিন যাবৎ ভাবতেছি বলবো বলবো বলা হচ্ছে, আজকে বলার জন্য আসলাম। আহ, উনি মোহাম্মদ তাইজুদ্দিন কবিরাজ, জামালপুর রেলওয়ে স্টেশন, বাসা জামালপুর রেলওয়ে স্কুলের পিছনে। অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। বর্তমান জেনারেশনের যে মানুষজন ওনারা হয়তো চিনেন না, আগের লোকগুলো চিনেন। ইদানিং উনি ফেসবুকে গান বাজনা করে ছাড়েন, রিলস ভিডিও বানায় ছাড়তেছে, টিকটকে ছাড়তেছে। তাই বলে আপনারা যারা নতুন দেখতেছেন ওনারা ভাইবেন না যে উনি একজন শিল্পী কিংবা গান বাজনা করে, কিন্তু আগে করতো, নব্বই দশকে করতো। উনি আগে বাউল গান টান করতো, ওই সুবাদে বয়স্ক মানুষ মনের আনন্দে গান বাজনা করে। কিন্তু ওনার অ্যাকচুয়ালি পেশা হইল কবিরাজি। ওনার আব্বু করছে, ওনার ছেলে করেন, উনি করতেছেন, ওনার নাতিনে শিখাইতেছেন, ওনার নাতিন আমি আর কি। আর বিষয় হইলো কানে চিল নিয়ে গেছে গা, ওই কথা শুনে চিলের পিছে দৌড়ান যাবো না, নিজের কানটা আগে চেক করতে হবে, ঠিক আছে? কার ওষুধে কাজ হইতেছে, কার ওষুধে কাজ হইতেছে না, ওটা আপনি খোঁজ খবর নিতে হবে। আর মানুষ কি বলতেছে কার বিষয়ে সেটা দেখতে হবে, ঠিক আছে? আর এখন প্রতারণার অভাব নাই, প্রতারক লোকের অভাব নাই। মনে করেন বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে ওই পাউডার নিয়ে আয়া ওই ময়দা দিয়ে ওষুধ বানাইতে পারে, ওটা বিষয় না। আগে দেখবেন, যাচাই বাছাই করবেন। আমাদের বিভিন্নভাবে ভিডিও ছাড়া আছে, আমরা কিভাবে ওষুধ তৈরি করতেছি না করতেছি সব ছাড়া আছে। দেখার পর যদি যাচাই বাছাই করে ভালো লাগে আসবেন, যোগাযোগ করবেন, কথা বলবেন। ভালো লাগলে ওষুধ নেবেন, না লাগলে নেবেন না, কোনো জোর নাই। কিন্তু অবশ্যই আপনি সচেতন হইতে হবে, সচেতন নাগরিকের কাজ করতে হবে। কোন জায়গাটা ভালো হবো, কোন জায়গাটা খারাপ হবে, ওটা আপনার জন্য ভালো হবে, ঠিক আছে? ওনার এইটি সিক্স ছিয়াশি বছর চলতেছে। ওনার আব্বু পাকিস্তান আমলে ব্যবসা করে গেছে, উনি পাকিস্তান আমলে পর থেকে শুরু করছে। এই আর কি, বেশি কিছু বলার নাই। আর আমার আব্বু আর কি, ওনার ছেলে যে, ওনার যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যে জ্ঞান দিছেন, আপনি যে কোনো ধরনের সমস্যা হোক, যে কোনো ধরনের মা বোন ছেলেদের সমস্যা বলেন, জটিল কঠিন রোগের সমস্যাগুলো, যে কোনো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। একদম অল্প পরিসরে এমনও চিকিৎসা আছে, ফ্রিও করতেছে। যোগাযোগ করুন। Jamalpur railway station, Taijuddin Kobiraj, rail স্কুলের পিছনে বাসা।